আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস পার্টি আবায়া কালেকশন নিয়ে। যারা সিম্পলের মধ্যে ভালো মানের আবায়া কালেকশন নিতে চাচ্ছেন পার্টিতে ওয়ার্ক করার জন্য, আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। খুব সুন্দর চারটা কালারের মধ্যে আমাদের এই আবায়া কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর এটা ফেব্রিক্স কিন্তু থাকছে অরিজিনাল ক্রিস্টাল সিল্ক ফেব্রিক্স এর মধ্যে। তারপর আমি একটু ডিটেলসে দেখিয়ে দিব, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় সাত নাম্বার বিল্ডিং এর একাশি নম্বর দোকান, আসলে আপনারা মাল্টি হিজাব কালেকশন চলে আসতে পারবেন। বেশ, ফার্স্ট আমি যে কালারটা শুরু করছি এটা কিন্তু গ্রিন, লাইট লাইট গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আর এটার ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু স্টোন ওয়ার্ক, লেস ওয়ার্ক করে দেওয়া আছে, অরিজিনাল চাইনার লেস ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটার নিচ পর্যন্ত একদম মিডল থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত কিন্তু সেম এই কারুকাজটা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করে বসান দেওয়া আছে, কোনোভাবে পড়বে না বা নষ্ট হবে না। আর ফেব্রিক্সটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ক্রিস্টাল সিল্ক ফেব্রিক্স এর মধ্যে খুবই উন্নত মানের ফেব্রিক্স। আর এটার স্লিভের পোর্শনটা কিন্তু সেম ভাবে এই কারুকাজটা করে দেওয়া আছে। স্লিভের পোর্শনটা স্লিভের পোর্শনটা খুব সুন্দরভাবে এই কারুকাজটা করে দেওয়া আছে। যারা আপনারা সিম্পলের মধ্যে পার্টি ওয়ার আবায়া কালেকশন নিতে চাচ্ছেন এটা কিন্তু নিতে পারেন। আর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন, এটার সাথে একটা হিজাব পেয়ে যাচ্ছেন, সেম ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাচ্ছেন, অনেক বিগ সাইজের একটা হিজাব। আর হিজাবের এক পোর্শনে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে পুরো। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে আপনারা এই আবায়া কালেকশনটা পেয়ে যাবেন। আর ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কিন্তু কোনো কাজ থাকছে না। আমি এক এক করে কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, প্রাইস রেঞ্জটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু কলা পাতা শেডের মধ্যে খুব সুন্দর একটা কালার। প্রতিটা কালারই খুব সুন্দর থাকছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এটা থাকছে কলা পাতা শেডের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা, আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর এই কালারটা, খুবই ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন গোল্ডেন এই লেস ওয়ার্কটা করে দেওয়া আছে খুব সুন্দরভাবে, একদম নিচ পর্যন্ত কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু লাইট অলিভ কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, একেবারে ইউনিক একটা কালার। পার্টিতে ওয়ার্ক করার জন্য কিন্তু এটাও খুব সুন্দর একটা কালার হবে আপনাদের। ভিউয়ার্স, এর থাকছে টোটাল চারটা কালার। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি দুই হাজার পঞ্চাশ। দুই হাজার পঞ্চাশ টাকা হলে আপনার এই সুন্দর পার্টি ওয়ার আবায়াটা পারচেস করতে পারবেন। দেরি না করে যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘর বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।